সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি মূলত ভেষজ একটি ঔষধ নিয়ে, যা যৌন শক্তিকে বহুগুণ বাড়িয়ে তোলে। আজকে আমি আসছি আমাদের সবজি বাগানে। সবজি বাগানের মধ্যে একটি ঔষধি গাছ জন্মিয়েছে, যেটি যৌন শক্তিতে অনেক ভালো কাজ করে। এই গাছটির সাথে আপনারা অনেকেই পরিচিত। এই গাছটি সম্পর্কে এখন আপনাদের দেখাবো। এই গাছটি সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। এই হচ্ছে হাতির সুর গাছ। এই হাতির সুর গাছের কথাই এতক্ষণ আপনাদের বলছিলাম। এই হাতির সুর গাছটি আমরা অনেকেই পরিচিত। এই হাতির সুর গাছটি যৌন শক্তিতে অনেক বেশি কাজ করে থাকে। এই হাতির সুর গাছটি যদি নিয়মিত 21 দিন খাওয়া যেতে পারে, তাহলেই যৌনশক্তি বহুগুণ বৃদ্ধি পাবে। এখন জেনে নেই এই হাতির সুর গাছটি কিভাবে আমরা সেবন করতে পারি। এই হাতির সুর গাছটির শিকড় যদি প্রতিদিন মধু এবং কালোজিরা সাথে নিয়ে 21 দিন খাওয়া যেতে পারে, তাহলে যৌনশক্তি ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। এবং এটি এমন একটি ঔষধি গাছ যেটি দ্রুত যৌনশক্তি বৃদ্ধি করে। এই হাতির সুর গাছটি অনেক উপকারী একটি গাছ। এটি অ্যালার্জির কাজেও ব্যবহৃত হয়ে থাকে। এতদিন যাবৎ অ্যালোপ্যাথিক ওষুধ সম্পর্কে আপনাদের ভিডিও দিয়েছি। আপনারা কমেন্ট করছেন যে ঔষধি গাছ অথবা প্রাকৃতিক উপায়ে যৌনশক্তি কিভাবে বৃদ্ধি করা যায়, তাই আপনাদের মাঝে এই হাতির সুর গাছটি শেয়ার করলাম। এবং এই গাছটি আমাদের প্রাকৃতিকভাবেই বাগানে জন্মিয়েছে।
আর এই গাছটি সম্পর্কে আপনাদের জানানোর জন্যেই এই ভিডিওটি আজকে করা। যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং কারোর উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো ঔষধি গাছ সম্পর্কে জানানো হবে, সাথে অ্যালোপ্যাথিক ঔষধ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।